এক সপ্তাহের বাজার হাট মোটামুটি সবকিছুই আজকে আমাকে গুছিয়ে রাখতে হবে।
আর
আজকে সকালবেলা গরম ভাতের সাথে দুই প্রকারের ভর্তা বানিয়েছিলাম, একটা হচ্ছে কচুরমুখী ভর্তা আর একটা হচ্ছে ডাল ভর্তা। তো কচুরমুখিটা সেদ্ধ করে নিয়েছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি, একটা একটা করে ছিলে নিয়েছি।
আর
কচুরমুখী খেতে আমার অনেক ভালো লাগে, কচুরমুখির ফ্লেভারটা আমার এত বেশি পছন্দ, আমি এমনিতেও খেতে পারি। তো শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে আমি ভর্তাটা বানাচ্ছিলাম।
নর্মাল
মানে সব ভর্তায় আমি গোটা বাটনে করি, বাট কচুরমুখিটা এত বেশি সফট আর সিল্কি, মনে হচ্ছিল হাত দিয়ে করলেই বেটার হবে, তো আমি হাত দিয়ে করেছি। তো ডাল রান্না করার জন্য ডাল সিদ্ধ করেছিলাম, তো একটু বেশি দিয়েছিলাম, ভাবলাম যে একটু ডাল ভর্তা করি।
তো
ডাল ভর্তা আমার হাসবেন্ড অনেক বেশি পছন্দ করে। আর এই ভর্তা করা বাটুনি আমি একটু ভাত নিয়ে নিবো, পাটাতে ভর্তা করলে আবার পাটাতেও খাওয়া যায়, এভাবে ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে। আর বাজার থেকে এসে আমার হাসবেন্ড প্রচন্ড গরম, এই জন্য পেঁপের জুস বানাচ্ছিল। আমি বললাম আমাকে বিটরুটের জুস বানাই দাও।
তো বাবা
ছেলে দুজনে পেঁপের জুস খেয়েছে আর আমাকে বিটরুটের জুসটা দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ, তারপরে হচ্ছে আমি রান্নাঘরে এলাম আর এক এক করে সব বাজারগুলো বের করছিলাম। এগুলো ঠিকঠাক করতে অনেক সময় লেগে যায়, আবার আবার মাথার মধ্যে চিন্তা কাজ করে কি রান্না করবো, কোনটা রান্না করলে ভালো হবে। তো হাসবেন্ড আবার অনেক কাজে চাপ দেখে মাছগুলো একটু ধুয়ে দিয়েছে। আর মুরগিটা রান্না করবো ভাবছিলাম, হাসবেন্ড আবার মুরগি খায় না, তো ভাবলাম সপ্তাহে যে কোনো একদিন মুরগি রান্না করে মাছ হলে আমরা খেতে পারবো।
ছিল সব
বাট আজকে ছুটির দিনে হাসবেন্ডের পছন্দের সব খাবারগুলোই রান্না করবো।
তো
ডাল রান্না করেছি, ডাল আমার হাসবেন্ড অনেক পছন্দ করে, ডালটা অনেক মজা হয়েছে। আমি যেটা রান্না করি সেটাই আমার খেতে অনেক মজা লাগে। আর সকালবেলা একটু ডালও ভিজিয়ে রেখেছিলাম, ডালের সাথে বড়া খেতেও অনেক বেশি পছন্দ।
আর
রাতে না এসব আমি সব ভেবে রেখেছি কি কি রান্না করবো, সকালে কি রান্না করবো, দুপুরে কি রান্না করবো, বিকেলে কি নাস্তা বানাবো।
করে
কারণ অন্যান্য দিন কিন্তু আমার এত প্যারা হয় না শুক্রবার যতটা হয়। আর যদি পেঁয়াজও বানাতে যাই আমার অনেকগুলো পেঁয়াজ কাটতে হয়, এক বাটি পেঁয়াজ কেটেছি।
পেঁয়াজ
আমার হাজবেন্ডের অনেক বেশি পছন্দ, তবে অনেক বেশি পেঁয়াজ দিয়ে, তো ওর পছন্দ মতোই আমি বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি।
দিলাম
ডালের সাথে ভাত দিয়ে পেঁয়াজু খেতে যে এত মজা লাগে, সত্যি কথা আমার হাজবেন্ডের পছন্দের সব জিনিসগুলো আমি পছন্দ করি। তো পেঁয়াজগুলো ভেজে নেওয়া শেষ, আমি এগুলো বাটিতে একদম লক করে রেখে দেবো যাতে গরম থাকে।
করি তারপর
তারপর আমি এই কড়াই রুই মাছ ফ্রাই করে নিব। রুই মাছটা ফ্রাই খেতেও পছন্দ করে।
ডাল
রান্না করলে আমি মাছ ফ্রাই করি, যেভাবে যেভাবে খেতে পছন্দ করে। নর্মালি আজকে আমি সিম্পল রান্না বান্না করছি, কারণ আজকে অনেক মানে বিকেলে আমি মাংস রান্না করব আর দুপুরবেলা হচ্ছে ডালের সাথে ভর্তা, রুই মাছ ফ্রাই আর পেঁয়াজ।
একদম কাজ আছে
তারপরে আমি দুধ জাল করে নিচ্ছিলাম, কারণ দুধগুলো নষ্ট হয়ে যাবে।
বড়া
তো আমরা যে চাচার থেকে দুধ নিই, এই দুধগুলো এত ভালো, মানে অনেক মিষ্টি, অনেক মোটা মোটা সর পড়ে। আর এই দুধ জাল করার পরে আমি সর খাওয়ার অপেক্ষায় দুধ জাল করা শেষে আমি অনেকক্ষণ চুলার উপরে রেখে দিই লো হিটে, যাতে সুন্দর একটা সর পড়ে।
থাকি
দেন মুরগি ধুয়ে নিচ্ছিলাম, মুরগিটা এত সুন্দর করে কেটে এনেছে, সুন্দর করে মুরগিটা কেটে এনেছে, সবকিছু আলাদা করে।
এত
আমি মুরগির চামড়া খেতে খুবই পছন্দ করি, পা পাখা কলিজাগুলো এগুলো আলাদা করে রাখি।
মুরগি
মাংসের চাইতে মুরগির পা পাখা কলিজা গিলা এগুলো তরকারি আমার অনেক বেশি পছন্দ। বাসায় তো আর কেউ খায় না, এগুলো আমার জন্যই শুধু যে কোনো একদিন রান্না করে ফেলবো।
সব
কিছু বাজার থেকে কেটে এনে দেয়, জাস্ট একটু ধুয়ে নিতে হয়। তারপরও মাঝে মাঝে ও আমাকে মাছ ধুয়ে দেয়, এই একটা কাজেও আমাকে মাঝে মাঝে হেল্প। দেন এগুলো ধোয়া শেষ, ফ্রিজে রেখে দিলাম।
করে
আর হচ্ছে বিকেলে আমি একটু মাংস ভিজিয়ে রেখেছিলাম, দেন রুটি করেছি। বিকেলে নাস্তায় ডিম ভাজি, আলু ভাজি আর রুটি।
আর
আজকে আমি মাংস একেবারে পেঁয়াজ ছাড়া রান্না করবো, মশলাপাতিও কম লাগে, মানে এটাকে ভাজা মাংস বলে আর কি।
এই
মাংস রান্নাটায় পানিও দিতে হয় না, এরকম জাল করতে করতে মাংস কালো হয়ে যায়। এই ভাজা মাংসটা আমার হাজব্যান্ড আর ছেলের অনেক বেশি পছন্দ।
আর এই
তো রান্নাবান্না মোটামুটি শেষ, তো আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।